নমস্কার বাবু,
নমস্কার।
ভালো আছেন? শরীর টরীর ভালো?
ভালো আছি মোটামুটি, শরীর তেমন ভালো নেই আর।
কেন,
শরীর সবসময় অসুস্থ, গ্যাস এ অমুক তমুক, নার্ভের দোষ, এইসব নিয়ে সব।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি, বারবার দেখিয়েছি, কিন্তু কোনো এই এইমসে গেছি, হাইটেকে গেছি, সোমে গেছি, তারপর প্রাইভেটেও গেছি।
কোথায় ডাক্তার দেখান? ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, দেখিয়েছি।
আর রিপোর্ট টিপোর্ট কিছু সেরকম?
হ্যাঁ, রিপোর্ট অনেক করেছে।
কত টাকা খানিক রিপোর্ট করতে পড়েছে?
রিপোর্ট করেছে ধরো ৬,০০০ টাকা রিপোর্টে গেছে।
৬,০০০ টাকার মতো রিপোর্ট। ওষুধপত্র এনেছেন?
ওষুধপত্র আনতে পারিনি, পয়সা নেই।
কেন? দোকান তো আপনার আছে, দোকান থাকা সত্ত্বেও আপনি ওষুধ আনতে পারেননি?
দোকান আছে, দোকানে থাকলে হলো কী হবে যে ১০০ টাকা ১৫০ টাকা করে হয়, সেদিন হয় ১৫০, সেদিন হয় ১০০, কোনোদিন হয় না।
কোনোদিন হয় না এরকম।
তারপরে এই যে সমস্যা আপনার, এই পয়সায় ওষুধ আনতে পারিনি, আর নিজের পেটটা কোনো রকম।
কাউকে ওষুধ এনে দেওয়া বা কাউকে সাহায্য সহানুভূতি করার কথা কাউকে বলেছেন নাকি?
না, বলিনি যে সব জিজ্ঞেস করেছিল যে ওষুধপত্র যে লাগে এইসব পয়সা টয়সা কোত্থেকে। আমি বললাম যে এইসব ওষুধ যা হবে হবে, আর তো আমার দেখানোর ক্ষমতা নেই, আর ভালো থাকছি না, কী করে হবে, সেই জন্যে আর ওষুধও আনতে পারিনি, পয়সা কড়িও নেই।
আচ্ছা, আপনি এক কাজ করবেন তো, আমাদের ওই আপনাদের যে ডাক্তার দেখিয়েছেন তার প্রেসক্রিপশানটা আমাদের কাছে দিবেন, দিলে আমরা দেখব কীভাবে আপনার ওষুধটার ব্যবস্থা করা যায়, সেরকম একটা কিছু করা যায় নাকি আমরা নিশ্চিত দেখব।
হ্যাঁ, আচ্ছা,
আপনার প্রেসক্রিপশানটা একটু আমাদের দেবেন, আমরা সেটা ওষুধের ব্যবস্থা করে দেব।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, তার সঙ্গে আমি কিছু শুকনো খাওয়ার কিছু আপনার আছে এর মধ্যে,
আচ্ছা
এটা নিন, এই শুকনো খাবারটা আপনি খাবেন। বিস্কুট।
আর যদি অসুবিধা কিছু হয়,
আর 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 যদি আপনার কোনো অসুবিধা, টাকা পয়সার প্রবলেম বা কি ওষুধ আনতে পারবেন না, কি ডাক্তার দেখাতে পারবেন না, কি রিপোর্ট করতে হবে, কোনো যদি সমস্যা হয় আমাদের বলবেন।
আচ্ছা,
যতটা সম্ভব আমরা সাহায্য করব,
আমরা আমরা যতটা সম্ভব, যতটা সাধ্য আমরা আমাদের সাধ্য মতো আমরা নিশ্চিত চেষ্টা করব আপনাকে সাহায্য,
যতটা সম্ভব আমাদের দ্বারা আপনাদের পাশে দাঁড়ানো, আমরা অবশ্যই দাঁড়াবো।
অবশ্যই দাঁড়াবো।
আচ্ছা,
ঠিক আছে, আজকে আবার আসি। ফোন নাম্বারটা তো আছে আপনার কাছে,
আপনার ফোন নাম্বারটা রাখুন,
হ্যাঁ, ফোন নম্বর, হ্যাঁ,
কোনো সুবিধা হলে
ফোন নাম্বারটা অসুবিধা হলে এই ফোন নাম্বারে জানাবেন, আমরা এসে আপনাদের কাছে এসে সাহায্য সহানুভূতি করার চেষ্টা করব। নমস্কার।
আচ্ছা।
আসি তাহলে।
আসুন, নমস্কার।